অফার আমি শেয়ার করছিলাম ডগস আর হইতেছে ক্যাটসের। ক্যাটসেরটা এই মাত্র শেয়ার করলাম যেটা, আর ডগসেরটা উপরের দিকে আছে। আচ্ছা আগে এইটা দেখাই। এইটাতে কীভাবে জয়েন হবেন, শুধুমাত্র লিঙ্কের উপর ক্লিক করবেন, দেখবেন যে এরকম নিয়ে আসতেছে। ফার্স্টে কিন্তু এরকম নিয়ে আসবে না, অন্যরকম একটা ইয়ে নিয়ে আসবে। সো এখানে ক্লিক করবেন, যার যত বেশি পুরনো অ্যাকাউন্ট হবে তার কিন্তু তত বেশি ক্যাটস ক্যাটস মানে যে টোকেনটা দিতেছে এটা পাবেন। সো এইবার দেখাই আর একটা ডগসের শেয়ার করছিলাম, ওপরের দিকে আছে। আচ্ছা ওপরের দিকে কই জানি, এই যে ডগসের এইটা। সো এইটাও সেম, এটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন যে এরকম নিয়ে আসবে। এই যে এরকম মানে স্কোর ডগসের যে টোকেনটা আছে এটা দিবে, বুঝছেন? যার যত বেশি পুরনো অ্যাকাউন্ট হবে তার তত বেশি। সো এখানে ডগস আর হইতেছে আর এই যে এইটা, হুম এই যে আপনার দেখতে পাচ্ছেন ক্যাটস, হ্যাঁ এই দুইটা কিন্তু ওদের নিজস্ব প্রজেক্ট। আর ডগসের অলরেডি কিন্তু ওদের যে টেলিগ্রাম bot আছে ওরা কিন্তু এটা ভেরিফাই করে ফেলছে। আচ্ছা ওইটা আমি দেখাই, এই যে ক্যাটস। সো এই দুইটা কিন্তু মিস দেওয়া যাবে না, বুঝছেন? এই দুইটা অফার কোনোভাবে মিস দেওয়া যাবে না। এই যে দেখতে পাইতেছেন না এখন ভেরিফাই না, দেখবেন যে ভেরিফাই করে ফেলছে হয়তো বা এটাও ভেরিফাই করে ফেলবে। সো কেউ মিস দিলে আসলাম না। চলে আসার পর এই যে যে লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পর দেখবেন যে এইরকম আসবে। সো এখানে ক্লিক করবেন, দেন এইরকমভাবে চেক ইন নিবে। হ্যাঁ এইটা আমার কয় বছর পুরনো, দুই বছর পুরনো একটা অ্যাকাউন্ট। সো এখানে কন্টিনিউর উপর ক্লিক করবো, দেন এই যে আমার এই কয়েকটা ক্যাটস দিছে। সো কন্টিনিউ করে দিলে কিন্তু কাজ শেষ, আর কোনো কাজ নাই। আর ইচ্ছা করলে যে এইটা ফলো করে দিলে দেখবেন যে আরও দুইশোটা টোকেন দিছে, একশোটা সরি। সো এই আর কোনো কিন্তু কাজ নাই, বুঝছেন? সো এই সিম্পল কাজটা করে রাখবেন, পরবর্তীতে যখন টোকেন লিস্টিং হবে। আর ডগসের যেটা শেয়ার দিয়েছিলাম ওই কয়েক মানে আসার পরে, ইভেন্ট আসার পরে কিন্তু সবগুলা কিন্তু প্রি মার্কেটে on হয়ে গেছে। প্রি মার্কেটে আপনার মানে ট্রেডিং on হয়ে গেছিলো। সো এইটাও দেখবেন যে খুব তাড়াতাড়ি এটারও সব ধরনের আপডেট নিউজ টিউজ চলে আসছে, বুঝছেন? এটাকে মিস দেন না। সো ডগস আর হচ্ছে ক্যাটস, এই দুইটা কিন্তু টেলিগ্রামের ভেরিফাই নিজস্ব প্রজেক্ট, don't miss. আর যদি না পারেন এই যে ভিডিও দিলাম, ভিডিও দেখে জয়েন করে নিয়েন।